আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ দেখলাম বাইরে ঝুম বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে মুখরোচক কিছু না খেলে কি চলে? তো চলুন ঝটপট বানিয়ে ফেলি চিড়া ভাজা মাখা। আর সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিব তেল ছাড়া কিভাবে মুচমুচে করে চিড়াগুলো ভেজে নেবেন। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে চিড়াগুলো দিয়ে দিব। চুলার জালটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে একটু সময় নিয়ে চিড়াগুলা ভেজে নিতে হবে। চুলার জাল খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিড়াগুলা পুড়ে যাবে। এরপর আমি বাদামগুলো ভেজে নেব। চুলায় একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। এখন তেলটা গরম হয়ে এলে বাদামগুলো দিয়ে দিব, তারপর লাল লাল করে ভেজে নেব। এই তো বাদামগুলো আমার ভাজা শেষ। এখন তেল ভালোভাবে ছাড়িয়ে উঠিয়ে নেব। তারপর একই তেলে দিয়ে দিব সামান্য পরিমাণে পাঁপড়। পাঁপড়গুলো দিয়ে আমি নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। খুব সহজে খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। পাঁপড়গুলো আমি এখন তেল ছাড়িয়ে উঠিয়ে নেব। পাঁপড়গুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে একই তেলে দিয়ে দিব সামান্য কিছু পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিব সামান্য কিছু ধনেপাতা কুচি। তারপর হালকা হাতে ভেজে নিয়ে দিয়ে দিব কুচি করে রাখা কাঁচা মরিচ। চাইলে আপনারা এখানে পেঁয়াজগুলো একেবারে লাল লাল করে বেরেস্তার মতন করে ভেজে নিতে পারেন। চিড়াগুলো এভাবে ভেজে একটি এয়ারটাইট বক্সে করে রেখে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারেন। তারপর মন চাইলেই ঝটপট এভাবে মাখিয়ে খেয়ে ফেলতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চিড়া ভাজাগুলো কতটা মুচমুচে হয়েছে, হাতে নেওয়ার সঙ্গে সঙ্গেই ভেঙে যাচ্ছে। এখন একটি প্লেটের মধ্যে আমি ভেজে রাখা চিড়াগুলো দিয়ে দিব। তারপর দিয়ে দিব ভেজে রাখা বাদাম এবং ভেজে রাখা পাঁপড়। পাঁপড়গুলো আমি হাত দিয়ে একটু ভাঙিয়ে দিব, তাহলে খেতে বেশি মজা লাগবে। এখানে আমি এক প্যাকেট ভাজা ডাল নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। এরপর আমি সামান্য পরিমাণের কাঁচা পেঁয়াজ এবং ধনেপাতা কুচি দিয়ে দিব। তারপর সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। বৃষ্টি দেখতে দেখতে যদি এমন একটি রেসিপি ঝটপট বানিয়ে খাওয়া যায় তাহলে কার না ভালো লাগে বলেন।